নমস্কার, আমার আসাম ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠেই সে সবাইকে জল খাবার দিয়ে নিজে রেডি হয়ে বসে গেলাম। অনেকদিন পর দিদাদের পেয়েছে, দুই দিদাদের, নাতনি দিদা সবাই মিলে, ঠাকুমা সব দিক থেকে শুনুর তো হয় ঠাকুমা, উমার হয় দিদা, তাই সবাই মিলে একসাথে গল্প করে খেতে বসার সেই আনন্দটা তো আর সবসময় পাওয়া যায় না। সবাইকে দিয়ে দিয়ে এবার নিজেরটাও নিয়ে নিলাম, একটা গুড়ের রসগোল্লা, আলুর তরকারি আর পরোটা দিয়ে নিয়ে নিলাম। মা যখন যেহেতু আছে, সবজি কাটাটা মাকে দিই, মা সবজি খুব সুন্দরভাবে কাটে। যে কোনো সবজি কাটাই হোক এত সুন্দরভাবে কাটবে, সে বাঁধাকপি হোক লাউ হোক খুব দুর্দান্ত কাটে। যেরকম আমার দা আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে চাকুতে কাটি, মা বটি দা দিয়ে কাটবে, কিন্তু খুব সুন্দর গুছিয়ে কাটে। তাই আজকে রান্নায় করব সর্ষে বাটা দিয়ে ছিম চ ভেন্ডি চচ্চড়ি, ছিম বলছি ভুল, ভেন্ডি চচ্চড়ি আর দিয়ে করবো আলু পটলের তরকারি। সাথে তো মুগ ডাল থাকবে নিরামিষে। মশলা টশলা সমস্ত করে আলু পটলটা একটু মগজ বাটা, একটু পোস্ত বাটা দিয়ে আলু পটলটাকে করব। আর ভেন্ডিটার মধ্যে সর্ষে বাটা দিয়ে করেছি। যেহেতু সমস্ত একসাথে করে নিয়ে লঙ্কা ছাড়া উঠানো হয়ে গেছে, এবার আমাদের সবার জন্য করবো সেই আলু আর পটল একসাথে ভেজে টেজে উঠিয়ে রেখেছি মশলার মধ্যে কষিয়ে। এবার একটু লঙ্কার গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা দু তিনটা দিয়ে একটুখানি মিষ্টি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এই দাদু ঠাকুমা নাতি নাতনিদের এদের আবদারটা, এদের আদরের জায়গাটা একটু আলাদা। এমনি তো কেউ কারোর সঙ্গে আমার ঘরে কথা বলার কেউ থাকে না, সবাই যার যার মতো ব্যস্তই থাকে। এই যে যখন মারা আসছে, মা বড় মা শুনে আসার পর থেকে কিন্তু রাত্রিবেলা এগারোটা বারোটা অবধি সবাই মিলে একটা গল্পর একটা আসর জমে যায় বেশ সুন্দরভাবে। রাত্রিবেলা উমাও অফিস থেকে এসে ঘরে এসে ঘুমো বিছনায় শুয়ে শুয়ে একটা গল্প, হাসাহাসি, আনন্দ ফুর্তি করে এইভাবে করে সবাই মিলে থাকলে তো কিন্তু বেশ ভালোই লাগে। কিন্তু যখন কেউ না থাকে, আমি আমার মতো কাজকর্ম সেরে ঠিক টাইম হয় খেয়ে দিয়ে শুয়ে পড়ি, উমা উমার মতো এসে নিজের মতো নিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়ি, সে যে যে যার যার মতো রোজকার লাইফে। ঘরে একজন দুজন লোকজন আসলে তখন কিন্তু বেশ ভালোই লাগে এইভাবে করে। আর মা আসার সময় লাউয়ের ডোগা নিয়ে এসেছিলো, এখানে তো আর সেরকম তাজা লাউয়ের ডোগা পাওয়া যায় না। আসার সময় যেহেতু নিয়ে এসেছিল, লাউয়ের পাতাগুলো একেবারেই কচি ছিল, তাই ভাবলাম লাউ পাতাগুলোকে একটু গ্রাইন্ডারে বেটে নিয়ে কালো জিরা আর একটু বড়ি দিয়ে লাউ পাতাটাকে বাটা করে নিলাম। একটু হলুদের গুঁড়ো, একটু নুন দিয়ে ভালোভাবে খালি এবার ভেজে শুকিয়ে নেবো, যাতে জলটা পুরো টেনে যাবে, পাতাটাও বেশ সিদ্ধ হয়ে যাবে। খেতে একটুখানি মিষ্টিও দিয়ে দিলাম, খেতে কিন্তু বেশ দুর্দান্ত লাগে। আর এখানে বাটাটার সময় এক দুটো কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তাই খাবার দুপুরে খাবার দাবার রেডি। এবার বড় মাকে নিয়ে বেরিয়ে পড়বো, সঙ্গে চাটনিও রয়েছে। আর মা যেহেতু আছে, মা চাটনি খেতে খুব ভালোবাসে, শসা দিয়ে চাটনি দিয়ে খেয়ে দিয়ে বড় মাকে নিয়ে বেরোবো।
ওদের সবার সাথে আমি আমার নিজের থালাটাকেও গুছিয়ে নিলাম। আর সবাই দুপুর নিচে বসে খেতেই ভালোবাসে, টেবিলে না খেয়ে। আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি। আবার দেখা হবে পরের আরেকটি ব্লগে। Amar Assam ব্লগের তরফ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে নেবেন। ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। বড় মাকে নিয়ে বেরিয়ে পড়লাম একটু ঘুরিয়ে আনার জন্য।